ফুল সুন্দর গাছে আর জীবন সুন্দর মানুষের হাতে, যদি মানুষটা সঠিক হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ ও দেশের বাহিরে, কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর সেই সাথে আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা হচ্ছে বিরিয়ানি রান্না। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে কিছু অল্প উপকরণ দিয়ে বিরিয়ানি রান্না করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি চুলাইয়ের পাতিল বসিয়ে দিয়েছি আর মশলাগুলো বেটে নিয়েছি, মাংসগুলা কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, চাউলটাও ধুয়ে ছেঁকে রেখে দিয়েছিলাম। তো পাতিলটা ভালোভাবে গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তারপরে পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, সেগুলা তেলের উপরে ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলা ভালোভাবে ভেজে নিব লাল লাল করে। পেঁয়াজ কুচিগুলা লাল লাল করে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি জিরে গরম মশলা বেটে নিয়েছি, গুঁড়া শুকনো মরিচ বেটে নিয়েছি, রসুন, পেঁয়াজ, আদা মশলাগুলো দিয়ে দিচ্ছি তেলের ওপরে। এবারে ভালোভাবে ভেজে নিব মশলাটা। মশলাটা ভাজা হয়ে গেলে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি এবারে মাংসটা দিয়ে দিব। মাংসটা ভালোভাবে ভেজে নিব। তো বন্ধুরা, অনেক দিন পর ভিডিওটা দিচ্ছি, আশা করছি সবাই ভিডিওটা দেখবেন আর ভালো লাগবেন। এখানে আমি একদমই অল্প পরিমাণে উপকরণ দিয়ে বিরিয়ানিটা রান্না করছি, দেখতে থাকুন। এবারে আমি এখানে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। মাংসটা ভাজাতে ভালোভাবে সিদ্ধ হয়, অল্প একটু পানি দিয়েছি, অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। তো বন্ধুরা, ভিডিওর এ পর্যন্ত এসে যদি একটা লাইক দিতে ভুলে যাও, অবশ্যই একটা লাইক করে দিও। এখানে আমি চাউলটাকে অ্যাড করে দিচ্ছি। চাউলটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। চাউলটা ভালোভাবে ভেজে, যেহেতু আমি আগে থেকে ভেজে নিইনি, ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি দিতে হবে। অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে।
তো আমার চাউলটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি আমার পরিমাণ মতো পানি দিচ্ছি। পানিটা দিয়ে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, ভিডিওর এ পর্যন্ত এসে যদি একটা লাইক দিতে ভুলে যাও, অবশ্যই একটা লাইক করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমার অন্য ভিডিওটা অন্য আপুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এখানে আমার ভাতটা ফুটে এসেছে। এবারে অনবরত নাড়তে হবে, আর জালটা বেশি দেওয়া যাবে না, যেহেতু আমি চুলায় রান্না করি। আস্তে আস্তে জালটা দিতে হবে স্লো, আর অনবরত নাড়তে হবে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে রান্না করতে করতে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। এবারে আমার ভাতটা প্রায় হয়ে এসেছে, দেখুন কতটা লোভনীয় লাগছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। তো বন্ধুরা দেখতে পারলেন অল্প অল্প কিছু উপকরণ দিয়ে কত সুন্দর একটা বিরিয়ানি রান্না করছি। এটা বিরিয়ানির ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার কথার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার পর পরেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।